শুনতে হবে এই আব্বা, এই আব্বা, এই খালু ফেরেশতা চোখ নীল হয়ে যাচ্ছে, ওইসব শুনতে হবে, ইমান ঘাটতি হবে। কেন? নবী বলেছেন ওয়াইলুল্লাহ, সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস। এই জন্য যার কথায় হাদিস থাকে না, যার কথায় কোরআন থাকে না, ওই সব বক্তাদের মাহফিলে বসা থেকেও দূরে থাকা উচিত। ইমান নষ্ট হবে এতে। কারণ আপনারা এতটা টাকা খরচ করেছেন, কম বেশি একটা ভালো টাকা খরচ হয়েছে না ভাইয়া? এগুলো তো আপনারা গাড়িতে দেন নাই, সব কালেকশন করে জোগাড় করেছেন। কি তা ইয়ং গ্রুপ গাড়িতে দিল, দশজন তো দিছে, দশজন মিলে দিয়েছে। তো দশজন মিলে দশজন যুবক ভাইয়ের গাড়ির টাকা দিয়ে আপনারা মাহফিল দিয়েছেন। আপনাদের উদ্দেশ্য একটু কোরআন শোনা, একটু হাদিস শোনা। আমারে দাওয়াত করছেন, এসে আমি বাবার গিট কাবা শুরু করছি। কি লাভ হইলো? কি লাভ? একটাই লাভ হলো, সেটা নফসের খোরাক। বিরাট বাপরে মারে টান দিলাম, বিরাট ভাল লাগলো, ওই বিরাট বিরাট ভালো হুজুর যে, এইটা লাভ। কিন্তু সকালবেলা জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কিচ্ছু জানেন না, মনে নাই। মনে থাকবে কি? কি শুনছেন আপনারা নিজেরাও জানেন না। এই হয়। এই জন্য এইসব বক্তাদের বক্তব্য থেকে, সে যে বক্তাই হোক, আমিও হতে পারি, আমিও যখন কোরআন হাদিস বলা ছেড়ে দেবো, আপনারাও আমার মাহফিলে বসবেন না, জায়েজ হবে না আপনাদের বসা। আমি বলছি আমার দিয়ে, অন্যদেরকে দিয়ে না। আমি যেদিন বক্তব্য মাঝে কোরআন হাদিস নাই, কোরআন নাই, হাদিস নাই, ইজমা নাই, কিয়াস নাই, কিচ্ছু নাই, আমি শুধু গল্প বলি, বাবার গল্প, নানার গল্প, খালার গল্প, এসে একটা কোরআনের আয়াত পড়ে হাদিস পড়ে শুরু করে দিছি। আপনারাও, আমি বলছি আপনারা ওই দিন থেকে আমার মাহফিলে বসবেন না, কারণ আপনাদের বসা জায়েজ হবে না। কারণ এমন কিছু কিছু কথা বলবো যেটা হাদিসের মধ্যেও নাই, কোরআনের মধ্যেও নাই, যেই কথাটা শুনলে ঈমান নষ্ট হয়ে যাবে। শুনতে হবে এই আব্বা, এই আব্বা, এই খালু ফেরেশতা চোখ নীল হয়ে যাচ্ছে, ওইসব শুনতে হবে, ঈমান ঘাটতি হবে। তো আসেন, হাসি হাসি হাসি, মাহফিলে হাসার দরকার, হাদিস শোনেন, হাসেন, হাদিস শোনেন আর হাসেন। নবীর হাসি কেমন ছিল, ওই হাসবো আমরা এখন যে হাদিসগুলো শুনে হাসবো, এই হাদিসে, এই হাসিতে আমাদের নবীজির সুন্নাত একটা আদায় হবে। কেন? আমার নবী হাসছিলেন বলে আমরাই হাসলাম। সুবহানাল্লাহ বলেন। হাদিস নাম্বার 1, আমার নবীর হাসি কেমন ছিল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার সে আগের মতো মনোযোগ দেন, পুরো মন ছেড়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা একজন সাহাবা নবীজির কাছে আসলেন। আসার পরে বললেন, কদ হালাকতু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি ধ্বংস, আমি শেষ। নবীজি বললেন, কি হয়েছে তোমার, কেন তুমি ধ্বংস, কেন তুমি শেষ? ওই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াকাতু আলা ইমরাতি ফি রমাদান, রমজান মাসে আমি আমার বিবির সঙ্গে এমন একটা কাজ আমি করে ফেলেছি, এমন একটা কাজ আমি করে ফেলেছি যেই কাজটা রোজাই থেকে করা হারাম, রমজানের বাইরে জায়েজ। বুঝে নেবেন আপনারা, রোজাই থেকে করা হারাম, রমজান মাসের বাইরে ওটা জায়েজ আছে। বুঝে নিন কি কাজ, কারণ বাচ্চারা আছে, আমি আর ব্যাখ্যা দিতে পারছি না আর কি।
ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসে করা হারাম, রমজানের বাইরে জায়েজ, ওই কাজটা আমি আমার বিবির সঙ্গে করে ফেলেছি, হুজুর আমি ধ্বংস, আমি শেষ। আল্লাহর নবী বলেন টেনশন করো না, আতিক রাকাবা, তুমি একটা গোলাম আজাদ করে দাও। ওই সাহাবা বললেন ইয়া রাসূলুল্লাহ, লাইসালি, গোলাম আজাদ করার মতো টাকা আমার কাছে নাই, আমি গরিব। নবীজি বললেন 2 নম্বরে তুমি এক কাজ করবা। সাহাবা বললেন কি কাজ? আল্লাহর নবী বললেন সুম শাহরাইনি মুতাতাবিআইন, তুমি একটানা 60টা রোজা রাখবা, তোমার কাফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা জবাব দিলেন লা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, হুজুর গোলাম রোজা রাখার মতো সমর্থন আমার নাই, কারণ আমি গরিব, না খাটলে খাওয়া হয় না, আমি রোজা রাখবো কেমনে? আল্লাহর নবী বলেন তাহলে 3 নম্বরে এক কাজ করবা। ওই সাহাবা বলেন কি কাজ? আল্লাহর নবী বলেন আতঈম সিত্তিনা মিসকিনা, তুমি 60 জন মিসকিনকে খাওয়াও, তোমার কাফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা বললেন হুজুর এটা কি বলছেন আপনি? আমি আগেই বলছি একটা গোলাম আজাদ করার টাকা নাই, আপনি আমারে 60 জনকে খাওয়াইতে বলেন, আমি টাকা পাবো কই? হুজুর এটা ঠিক করে বলেন। আল্লাহর নবীকে বলেন হুজুর গোলাম আজাদ করার টাকা নাই, আমি 60 জনকে খাওয়াবো কেমনে? ঠিক এমন অবস্থায় আল্লাহর নবীর কাছে হাত্তা উতিয়া বিতামার আল মিতাল, নবীজির কাছে এক ঝুড়ি খেজুর হাদিয়া আসছে, এক ঝুড়ি খেজুর হাদিয়া এসেছে। আল্লাহর নবী খেজুরের ঝুড়িটা নিলেন, নেওয়ার পরে বললেন আইনা সায়েল, ওই লোকটা কই যে আমার কাছে প্রশ্ন করছিল, ওই লোকটা কই? সাহাবা হাত উঁচু করছেন, হুজুর আমি এই তো হুজুর। ওই বললেন এই শোনো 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 শোনো, সাহাবাটা আসছে। নবীজি খেজুরের বাটিটা নিলেন, আমার দিকে তাকান, খেজুরের বাটিটা নবীজি নিয়ে ওই সাহাবার হাতে দিলেন, বলেন এই নাও, তাসাদ্দাকা বিহা, এই খেজুরগুলা তুমি সদকা করে দিবা, তোমার কাফারা আদায় হয়ে যাবে। ভালো জিনিস, তোমার কাছে তো তুমি গরিব, খেজুর হাদিয়া আসছে, খেজুরগুলো নাও, তুমি বাড়িতে গিয়ে এই খেজুরগুলা সদকা করে দিবা, তোমার কাফারা আদায় হয়ে যাবে। এখন ওই সাহাবা কি বলে দেখেন, নবীজিরে বলছে হুজুর আপনার কথা ঠিক আছে, তবে আমার একটা কথা আছে। কি কথা? সাহাবা বলছে হুজুর আলা নাফখারা মিন্নি, হুজুর খেজুরগুলা কি আমার থেকে গরিব কাউরে সদকা করব? নবীজি বলে হুজুর আমার থেকে গরিব কি কাউকে সদকা করব? নবী বলে হ্যাঁ, তোমার থেকে গরিব যে তাকেই তো সদকা করবে। ওই সাহাবা বলেন ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি মা বাইনা লাবাতাইহা আহলুল বাইতি নাফারু মিন্নি, ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম আমার বাড়ির আশেপাশে আমার পরিবারের থেকে গরিব কোনো পরিবারই নাই, এখন আপনি ফতোয়া দেন আমি খেজুরগুলো কারে দিব?
আল্লাহর নবী এই কথা শোনার পর, এই যে আপনারা হাসছেন না, এই হাসি দেখেন, নবীজি এই কথা শোনার পর ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাদনা ওয়াজিজুহু, আল্লাহর নবী একটা হাসি দিলেন, আমার নবীর সামনের দাঁতগুলা দেখা যায়। এই যে আপনারা হেসেছেন, এই হাসিতে সওয়াব হয়েছে, শুধু সওয়াব না, আল্লাহর নবীর একটা সুন্নাত আদায় হয়েছে। হাসার মধ্যেও সওয়াব আছে, হাসার মধ্যেও সুন্নাত আছে, তবে যদি নিয়ম অনুসারে হাসা যায়। এই যে আপনাদের হাসি লাগছে যে এই সাহাবাটা এমন বলে, হুজুর আমার বাড়ির আশেপাশে আমার থেকে গরিব কেউ নেই, হুজুর এখন আপনি ফতোয়া দেন আমি খেজুরগুলো কারে দিব? নবী খেজুরের ঝুড়িটা নিয়ে বললেন, এই নাও, ফান তুমি জান নাও, তোমরা নিজেরা বাড়ি যাও, বাড়িতে গিয়ে নিজেরা স্বামী স্ত্রী বউ মিলে খেয়ে নেবো, যাও তোমার সাদকা কাফারা আদায় হয়ে যাবে, যাও যাও যাও। সাহাবার মন তো বড় খুশি, বাড়ি গিয়ে খেজুর বউরে বলে, দেখ নবীজি খেজুর দিছে, দেখ। বলে খেজুর পাইছো কই? বলে সদকা, যে কাজ আমি আমার তোর হয়ে গিয়েছিল, এই বিনিময় নবীজি সদকা দিয়েছেন, আমাদের খেয়ে নিতে বলেছেন, কাফারা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। তাহলে নবীর হাসি আমরা এক নম্বর পেলাম, নবীর সামনের দাঁত দেখা গিয়েছে। তাহলে যদি ইসলামিক কান্ট্রিতে বা ইসলামিক পদ্ধতিতে কোনো কারণবশত ভালো কথা শুনতে গিয়েও হাসি বার হয়ে সামনের দাঁত দেখা যায়, জায়েজ আছে। বুঝতে পারলাম? জায়েজ আছে। হাদিস নাম্বার 2, আমার নবীর হাসি কেমন ছিল? হাদিস বুখারী, হাদিসের রাবি আম্মা জান আয়েশা, খুব মন দিয়ে শোনেন।
আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আরদিল খাইবার আও ওয়াজওয়াতিত তাবুকা। আম্মা জান আয়েশা বলেন, আমি তখন ছোট মানুষ, নবীর ঘরে আসছি, আল্লাহর নবী খাইবার অথবা তাবুক যুদ্ধ থেকে নবীজি আমার বাড়িতে আসলেন, আমার হুজরার মধ্যে নবীজি প্রবেশ করলেন। আল্লাহর নবী প্রবেশ করে দেখেন একটা পর্দা ঝোলানো আছে। পর্দা তো চেনেন আপনারা, পর্দা যে জানালায় দরজায় লাগায় পর্দা, ওই পর্দা। আল্লাহর নবী দেখেন একটা পর্দা ঝোলানো আছে। নবীজি চিন্তা করলেন ঘরের মধ্যে নূতন পর্দা, না জানি পর্দার আড়ালে কি আছে, আল্লাহই ভালো জানে। আল্লাহর নবী এই চিন্তা করছেন, এমত অবস্থায় ফাহাব্বাত রিহুন, একটা বাতাস আসছে, ফাকাশাফাত নাহিয়াতুস সিতরি আন বানাতিল লি আয়েশা লুহাব, ওই বাতাসে পর্দাটা সরে যায়। আল্লাহর নবী দেখেন ওই পর্দার আড়ালে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেলনা দেখা যায়।
ছোট মানুষ খেলনা, যে পুতুল টুতুল খেলা করে আমাদের বাচ্চারা, ওই পুতুল খেলনা। নবীজি বললেন, আয়েশা এইগুলা কি? আম্মা জান আয়েশা একটু ভয় পেয়ে গেছে, ছোট মানুষ তো।
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুন্না বানাতি, হুজুর এইগুলা আমার মেয়ে। বাচ্চারা যে বলে মেয়ে আমার, এটা তোর মেয়ে, এটা আমার মেয়ে, ওই মেয়ে। আম্মা জান আয়েশা বলছে, হুজুর এইগুলা আমার বাচ্চা, আমার মেয়ে। নবীজি দেখেন আম্মা জান আয়েশার কথা শুনে নবীজি দেখেন ওই পুতুলগুলার মাঝখানে একটা ঘোড়া, ঘোড়া ঘোড়া, লাহু খরাসুল লাহু জানাহান। আল্লাহর নবী দেখেন একটা ঘোড়া, কিন্তু ওই ঘোড়ার আবার দুইটা ডানা আছে, ডানা পাকনাস। নবীজি আয়েশাকে জিজ্ঞেস করলেন, আয়েশা এইগুলা তোমার মেয়ে, কথাটা তো বুঝলাম, কিন্তু মেয়েগুলার মাঝখানে আবার এইটা কি? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ঘোড়া চেনেন না? নবীজি বললেন, আয়েশা ঘোড়া তো চিনি, কিন্তু খরাসুল্লাহু জানাহান, তোমার ঘোড়ার দেখি আবার দুইটা ডানা আছে, ঘোড়ার কি আবার ডানা হয়? আমার তো ঘোড়া আছে ডানা নাই, আমার সাহাবাদের ঘোড়া আছে ডানা নাই, তোমার ঘোড়ার কেমনে ডানা হলো? আম্মা জান আয়েশা বলেন, আমি নবীজিকে বললাম, ইন্না লিল্লাহ ওয়া মা আলিমতা আন্না লিসুলাইমানা খাইলান লাহা আজনিহা। ইয়া রাসূলুল্লাহ, আপনি বিশ্ব নবী, একজন বড় মানের মানুষ, আমি একজন ছোট মেয়ে আয়েশা, আপনি কি জানেন না সুলাইমান নবীর ঘোড়ার অনেকগুলা ডানা ছিল, পাখনা ছিল, আমার ঘোড়ার তো মাত্র দুটো ডানা, আপনি কি এটা জানেন না? আম্মা জান আয়েশা বলেন, আমার এই বাচ্চা সুলভ কথা শোনার পর ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাদনা ওয়াজহুহু, আল্লাহর নবী একটা হাসি দিলেন। আমি ছোট্ট আয়েশা আমার নবীজির মাড়ির দাঁতগুলা দেখতে পেলাম। কথা বোঝাতে পারছি ইনশাআল্লাহ? নবী হাসলেন, কেন হাসলেন? ওই আয়েশার কথা শুনে। আম্মা জান আয়েশা বলছে, আপনি বিশ্ব নবী, এত জ্ঞানী মানুষ, আপনি জানেন না সুলাইমান নবীর ঘোড়ার অনেকগুলো ডানা ছিল, আমার তো ঘোড়ার তো মাত্র দুটো ডানা, আপনি তাও চিনতে পারতেছেন না। নবীজি আম্মা জান আয়েশার ছোট্ট এই কথা শুনে নবী হেসে ফেললেন। এই ছিল নবীর হাসি। হাদিস নাম্বার 3। এই হাদিসটা বলছি ভাই, তবে বাড়ি গিয়ে না আমল করবেন না, খবরদার। হাদিসটা এমনি বলছি আনন্দের জন্য, শেখার জন্য, তবে আমল করার দরকার নাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? আগে বলি হাদিসটা, বাড়ি আমল করবেন না, নাহলে আমার গাড়ির চাকা করা বন্ধ হয়ে যাবে আজকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে বসে আছে, মধ্যে বসা, সাহাবারা সব বাইরে। নবীজিকে বলছে, হুজুর আমরা কি যাব ঘরে? নবীজি বলে, না আসবা না। এখন নবীর নিষেধ মানে কেউ ঢুকতে পারে না, আসতে পারে না। ঠিক এমত অবস্থায় হাদিসের ইবারত এইভাবে এসেছে, যা আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। নবীজিকে বলে, ইস্তাযিনু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি কি আসবো? আবু বকর নবীকে বলছে, হুজুর আমি আসবো? নবী বলেন, ফাআযিনা লাহু, আবু বকর তুমি এসো।
কিছু সময় পর সুম্মা জা ওমর, হযরত ওমর আসলেন, এসে বললেন ইস্তাযিনু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি কি আসব? নবী বলেন ওমর তুমি আসো। প্রশ্ন হলো হুজুর অন্য সাহাবাদের নবী প্রবেশ করতে দিলেন না, আবু বকর আর ওমরকে দিলেন, কারণ কি? কারণ হলো এই হাদিসের রাবি হযরত ওমর, হাদিসের রাবি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, উনি বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করে দেখি নবীজি বসা, কিন্তু নবীর মনটা খুব মলিন, মনে হচ্ছে রাগ রাগ ভাব, মনটা কালো করে চুপচাপ গোটে ছোট হয়ে নবী বসে আছে। নবীর ডান পাশে বসা আম্মাজান আয়েশা, বাম পাশে বসা হযরত হাফসা। আয়েশা হলো আবু বকর সিদ্দিকের মেয়ে আর হাফসা হলো হযরত ওমরের মেয়ে। তাহলে দুইজন সাহাবাকে আসতে দিলেন, মানে দুইজন মেয়ে নবীর পাশে বসা, দুইজন বাপ। কথা বোঝাতে পারছি? বাবা বলে নবী ঢুকতে দিলেন আর বাকিগুলোকে ঢুকতে দিলেন না। কেন এবার বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ? না তাও কথা বলেন, একটু কথা বলেন, এবার বুঝতে পারছেন কেন ঢুকতে দিলেন না? এই জন্য। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন নবীর মনটা খারাপ, উনি চিন্তা করছেন নবী কেন রাগ করেছে। হাদিসের মধ্যে এসেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নবুয়তের মেজাজ বুঝতে পারতেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি রাগ কেন করেছেন এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারতেন। উনি চিন্তা করেছেন আমি নবীজির রাগটা আগে ভাঙাই, তারপরে জিজ্ঞাসা করব হুজুর আপনার সমস্যাটা কি আমারে বলেন। এখন পাশে দুইজন স্ত্রী আছে, ওদের তো 1.5 টাকা বার্ষিক হচ্ছে, কারণ ওমর সামনে 1.5 টাকা বার্ষিক শুরু হয়ে গেছে। রাসূলুল্লাহকে হযরত ওমর একটা গল্প শোনাচ্ছে, গল্পটা মন দিয়ে শোনেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলছেন হুজুর লাউ রাআইতা বিনতে খারিজা, হুজুর আপনি যদি খারিজার মেয়েকে দেখতেন, খারিজার মেয়ে মানে আমার বিবি, খারিজার মেয়ে মানে আমার বিবি, আমার বিবি মানে নবীজির শাশুড়ি, ওমরের স্ত্রী মানে নবীজির কি শাশুড়ি। হুজুর আপনি যদি আপনার শাশুড়িকে মানে আমার বিবিকে দেখতেন, নবীজি বলেন ওমর দেখার কি আছে, আমার শাশুড়িকে আমি তো দেখছি, নতুন করে দেখার কি আছে? হযরত ওমর বলে হুজুর এ দেখা সে দেখা না, আপনি জানেন কি সমস্যা করে? রাসূল বলে কি সমস্যা ওমর, বলো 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 কি সমস্যা? হযরত ওমর বলে হুজুর আমার কাছে শুধু বলে হুজুর কাপড় দেন, এইটা দেন, সেইটা দেন, এই জিনিস দেন, সেই জিনিস দেন, হুজুর আমাকে বিরক্ত করে দেয়। নবীজি বলছে ওমর এত বিরক্ত যখন আমার শাশুড়ি তোমারে করেছে তুমি কি করলে? হযরত ওমর বলে হুজুর ফারাজাউতু উনুকাহা, আমি আমার বিবির রাগ করে গলা টুটি টিপে ধরেছি। কথা বলেন। হযরত ওমর বলছে হুজুর যখন আমারে বিরক্ত করে জিনিস চেয়ে চেয়ে আমি গিয়ে গলার টুটিটা টিপে ধরেছি। হাদিস বানানো গল্প না ভাই, মুসলিম শরীফের হাদিস। তো নবীজি এই কথা শোনার পরে হাদিসে আসছে ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাতনা ওয়াজিজুহু, নবী হেসে ফেললেন। কেন হাসলেন? ওই শাশুড়ির গলা টিপে ধরে। নবীজি বলে ওমর জানো এই আয়েশা বসা আর এই হাফসা বসা আর বাকি স্ত্রীগুলা ওই হুজুরের মধ্যে আমাকে ওরা বিরক্ত করে দেয়, হুজুর আপনি আমারে এটা দেন না, আপনি আমাকে ওটা দেন না, আপনি আমারে সেটা দেন না, আমারে মামার বেরেনটা নষ্ট করে ফেলতেছে এরা বিবি গোটা, তাই আমি মনটা মলিন করে বসে আছি। হাদিসে আসছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গিয়ে নিজের মেয়ে হাফসার গলা টিপে ধরেছে।
আর আবু বকর গিয়ে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গিয়ে হযরত আম্মা জান আয়েশার গলা টিপে ধরে ধরে বলে, এই আল্লাহর হাবিব যেটা দিতে পারে না নবীর কাছে ওটা চাপ কেন দাও? হ্যাঁ কেন দাও? নবীজি বলে, আরে ছাড়ো না, ওরা তোমার বিবি, ছাড়ো না। দেখছেন ইসলাম কত বিউটিফুল। আরে ছাড়ো, ওরা আমার বিবি। হযরত ওমর বলে, না হুজুর, ওরা আপনারে কষ্ট কেন দেয়? আসমান থেকে আয়াত নাজিল হয়ে গেল বিবিদের ব্যাপারে। চিন্তা করেন, নবীজির মনে একটু ব্যথা লাগছে, আল্লাহ আয়াত নাজিল করে সাথে সাথে। আর কিছু নাস্তিক, কিছু বেঈমান আমাদের দেশে আছে, কুত্তা, কিছু কুত্তা আছে আমাদের দেশে যারা রসুলকে গালি দেয়, রসুলের চরিত্র নিয়ে কথা বলে। আমি তো শুধু মনে করি নবীজির ওসিলায় আল্লাহর জমিন ওদেরকে গিলে ফেলে না, কারণ নবীজির শানে সাহাবায়ে কেরাম একটুখানি বিয়াদবি করছে। কেমন বিয়াদবি? বানু তামিম গোত্রে, এই হাদিসটা বলে দেই, বানু তামিম গোত্রের নেতা মরে গেছে। নবীজির কাছে ওই তামিম গোত্রের লোকেরা আসছে নবীর কাছে, হুজুর আমাদের নেতা মরে গেছে, নেতা ঠিক করে দেন। এখন নবীজি বলে নেতা ওই ব্যক্তিটা হোক, আবু বকর বলে ওই ব্যক্তি হোক, ওমর বলে না ওই ব্যক্তি হোক, আবু বকর বলে আরে ওমর আমি যার নাম বলছি ওই ব্যক্তি হোক, ওমর বলে না আমি যার নাম বলছি ওই ব্যক্তি নেতা হোক। এই কথা বলতে বলতে নবীর কথা থেকে সাহাবাদের কথা উপরে চলে গেছে, মানে উঁচু হয়ে গেছে। সাথে সাথে জিবরাইল আয়াত নাযিল হয়ে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, ও ঈমানদারেরা শোনো, তোমাদের কণ্ঠের আওয়াজ আমার নবীর কণ্ঠের আওয়াজের থেকে যদি বেশি হয়ে যায়, আনতাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের সমস্ত আমল বরবাদ করে দেব, তোমরা নিজেরা টের পাবে না। কি বুঝতেছেন ভাই? শুধু নবীর কণ্ঠের একটুখানি উপরে গেছে তাই আল্লাহ আয়াত নাযিল করে সাহাবাদেরকে বলছে, সাহাবারা শোনো, তোমাদের কণ্ঠের আওয়াজ যদি নবীর থেকে উঁচু হয় সব আমল নষ্ট করে ফেলবো আমি আল্লাহ। যারা হজে গেছেন নবীর রওজার পাশে ওই আয়াতটা এখনো লেখা আছে বড় অক্ষরে, দেখে নেবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এখন লেখা আছে। সাহাবাদের ব্যাপারে, যেই সাহাবাদের ব্যাপারে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, আমি আমার সাহাবাদের উপরে খুশি, আমি আল্লাহ, সাহাবারা আমার উপরে খুশি, সেই সাহাবাদের ব্যাপারে যদি আল্লাহ এমন কথা বলে, নুপুর শর্মার মতো কুত্তার বাচ্চা যদি নবীর নামে গালি দেয়, মাটি করে গেলে না? ওরে কেন গেলে না? এই জন্য গেলে না, কারণ নবীর বদৌলতে। নবী আল্লাহর কাছে দোয়া করছিলেন না, আল্লাহ আমার উম্মতরা একসঙ্গে ধ্বংস করবে না, এই জন্য গেলে না। এত নবীর শানের বেয়াদবি আমার আল্লাহ সহ্য করে না। এটা আমার গবেষণা বলতে চাচ্ছে যে আপনারা হয়তো আমি একটু মেজাজে কথা বলে ফেলছি, আমি এত মেজাজে বলি না, কারণ আমি ইচ্ছা করে বলতে চাই না, কারণ হাদিসেও আছে নবী যখন বক্তব্য দিতেন দিতে দিতে রেগে যেতেন, চেহারা লাল হয়ে যেত, এই রাগটা এটা এমনি এসে যায়।
এই জন্য যখন বিবিরা এই কষ্ট দিছে, আল্লাহ আয়াত নাজিল করেছে, ইয়া নিসা আন-নবী, ও নবী আপনার বিবিদের বলেন, তারা যদি দুনিয়া চায় আসতে বলেন, দুনিয়া দিয়ে দেই, আর যদি পরকাল চায় দুনিয়ায় কষ্ট করতে বলেন। নবী বিবিদেরকে ডাকলেন, ডেকে বললেন, ও বিবিরা, তোমরা দুনিয়া চাও না পরকাল চাও? যদি দুনিয়া চাও এসো, আল্লাহ দিয়ে দেবেন, ওয়াদা করেছেন। আর যদি পরকাল চাও, আমি আর আল্লাহকে চাও, তাহলে কষ্ট করো। আমাদের ঘরের বিবিদের মধ্যে তো নবীর বিবিরা বেরেনটাল না, আমাদের ঘরের বিবিদের তো শুধু টাকা পয়সা কাপড় চোপড় হইলেই ব্যাস এনাফ। ওর মতো ভালো স্বামী দুনিয়ায় নাই আর। আর যদি না দিতে পেরেছি কপালে দুঃখ আছে।
নবীদের স্ত্রীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়ার অর্থ চাই না, সম্পদ আমরা চাই না, আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে আমাদের জীবনে এস্টাবলিশ করে নিলাম, আমরা পরকাল চাই, আমরা জান্নাত চাই। আল্লাহর নবী বললেন, বিবিরা, আমি জানি তোমরা এমনটাই কথা বলবে।
সুবহানাল্লাহ বলেন।
আমি জানি আমার মনের খবর তোমরা এমনটাই বলবা, কারণ তোমরা হয়তো আমাকে আবেগে চেয়ে ফেলেছো, কিন্তু তোমরা তো জানো আমি নবী গরিব, আমার কাছে টাকা পয়সা নাই, আমি গরিব, তোমরা আমার কাছে চাও কোত্থেকে দেবো বলো? এই হাদিস দ্বারা বোঝা যায় বিবিরা যদি চায় গলা এমন করে টিপবেন যেন দাগ না বসে।
খুব যদি দুষ্টামি করে গলা টিপবেন যেন দাগ না হয়। দাগ হইলে কিন্তু নিষেধ, নবীন দাগ হইতে নিষেধ করেছেন যে স্ত্রীদের শাসন করো তবে যেন শরীরে ক্ষত বিক্ষত না হয়। মারেন এমন করে পাঁচ আঙুলের দাগ বসে যায়, লাঠির দাগ বসে যায়, না এই মারা ইসলামে জায়েজ নেই, হারাম। গলা টিপে ধরেন, সাহাবা টিপে ধরছে, খুব বিরক্ত করতেছে, গলা টিপে ধরেন তবে যেন দাগ না হয়, এইভাবে টেপে, তবে না টেপা ভালো। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। চিন্তা করতেছেন হুজুর আজকের একটা পাইছি রে। হাদিস নাম্বার 4, নবীর হাসি কেমন ছিল?
আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, রাজুলা ইউতা বিহি ইয়াউমাল কিয়ামা, নবীজি বলেন কিয়ামতের ময়দানে একজন ব্যক্তিকে হাসরের ময়দানে হাজির করা হবে। আল্লাহর নবী বলেন হাজির করার পর ফায়ুকালু, ফেরেশতাদেরকে বলা হবে আরিজু আলাইহি সিগারা আন জুনুবি। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা শোনো, ওই ব্যক্তিটাকে ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, ওই ফেরেশতাদেরকে বলা হবে ওই ব্যক্তিটার ছোট ছোট গুনাহগুলো তোমরা ওই বান্দাটার সামনে হাজির করো। ওয়ারাফাউ আনহু কিবারাহা, আমার বান্দার বড় বড় গুনাহগুলো তোমরা উঠিয়ে নাও, ছোট গোলা সামনে হাজির করো, বড় কবিরা গুনাহগুলা গোপন করে দাও। আল্লাহর নবী বলেন, এরপর ফেরেশতারা ওই বান্দাটাকে জিজ্ঞেস করবেন, আলিমতা কাযা ওয়া কাযা ওয়া মা আলিমতা কাযা ওয়া কাযা, আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে ওই পাপ ওই পাপ কি তুমি করেছিলা?
ফেরেশতারা ওকে জিজ্ঞেস করবে।
আল্লাহ নবী বলেন, ওই বান্দা বলবেন ক্বালু নাআম, আল্লাহ আমি করে ফেলেছি। নবীজি বলেন অস্বীকার করার কোনো জায়গা নাই। ফেরেশতারা বলবেন আল্লাহর গোলাম, আমার আল্লাহ তোমার বড় তোমার সমস্ত গুনাহগুলা মাফ করে দিয়েছেন। নবীজি বলেন ওই বান্দার মনের মধ্যে চিন্তা, আল্লাহ ছোট গুনাহগুলা মাফ আমার সামনে দেখিয়েছেন, কিন্তু দুনিয়ায় যে অনেক বড় গুনাহ করছিলাম, মিথ্যা বলছিলাম, ওই গুনাহটা কই? অমুক দিন চুরি করছিলাম, ওই গুনাহটা কই? জিনা করছিলাম, ওই গুনাহটা কই? অন্যের মহিলার দিকে তাকিয়েছিলাম, ওই গুনাহটা আল্লাহ দেখায় না কেন? নবী বলেন ওর মনের মধ্যে এই ভয় কাজ করবে, ওই ভয় করতে করতে আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসবে, আল্লাহ তোমার গুনাহগুলা মাফ করে দিয়েছে।
আচ্ছা, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, আল্লাহ ওই বান্দাকে বলছে যাও তোমার গুনাহ মাফ করে দিছি, তুমি জান্নাতে যাও, এরপরে কি আর কোনো কথা আছে? আপনাদের বিবেক কি বলে? আল্লাহ বলছে জান্নাতে যাও মানে আর কোনো কথা নাই, এক দৌড়ে জান্নাত। নবী বলেন না, শোনো, ওই লোকটা আল্লাহরে এবার বলছে কি জানেন? আল্লাহরে বলছে আল্লাহ গোনা তো মাফ করেছেন কথা ঠিক আছে, গোনা মাফ করেছেন কথা ঠিক আছে, তবে আল্লাহ আমার একটা কথা আছে। কি কথা? আলিমতা কাজা ওয়া কাজা, দুনিয়ায় যে বড় বড় পাপগুলো করছিলাম ওইগুলো দেখাও না তো আল্লাহ, ওইগুলা কই? কথাটা বোঝেন নাই, নাহলে হাসি লাগার কথা। ওই বান্দা আল্লাহরে বলছে আল্লাহ ছোট পাপগুলো দেখিয়েছো কথা ঠিক আছে, মাফও করেছো কথা ঠিক আছে, তবে আল্লাহ আলিমতা কাজা ওয়া কাজা, যে বড় বড় পাপ করেছিলাম দুনিয়ায় ওই পাপগুলো তো আমার সামনে আনো নাই, ওইগুলা কই আল্লাহ? এই কথা বলে নবী হেসে ফেললেন। কেন হাসলেন? আল্লাহ ওরে মাফ করে দিয়েছে, আর তো কথা বলার দরকার নাই। ও হাসরবাসীর সামনে আল্লাহরে ওই পাপের কথা মনে করিয়ে দিচ্ছে, আল্লাহ ওই দেখো আমার সে বড় পাপ আছে সেইগুলা কই দেখাও না কেন?
সাহাবায়ে কেরাম বলেন নবীজি এই কথাটা বলার পর ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাদনা ওয়াজিজুহু, আল্লাহর নবী একটা হাসি দিলেন, আমার নবীর সামনের দাঁতগুলা দেখা যায়।
হাদিস নাম্বার 5, আল্লাহর নবী বলেন, এটা বুখারীর হাদিস, এই হাদিস একটা আমল আছে আপনাদের শেখাবো, এটা আমল আছে।
আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন, শাকান নাসু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুহুতাল মাতার। আম্মা জান আয়েশা বলেন, কিছু লোক, একদল লোক আল্লাহর নবীর কাছে আসলেন, নবীজিকে আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে আমরা কষ্ট পাই, হুজুর আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য একটু দোয়া করেন। ফামারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মিম্বর, আল্লাহর নবী ওই সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা বাড়িতে চলে যাও, বাড়িতে যাবার পর তোমরা একটা মিম্বর বানাও, ওই মিম্বরটা তোমরা ঈদগাহের মধ্যে নিয়ে আসবা। ওয়াদান নাস ইয়াউমান ইখরাজুনা ফিহি, আগামীকাল ওই মিম্বরটা নিয়ে তোমরা ঈদগাহের মধ্যে শামিল হবা। আল্লাহর নবী এই কথাটা বলে ওই বান্দা ওই ব্যক্তিগুলাকে পাঠিয়ে দিলেন। ফাখরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা বাদা হাদিবুশ শামসি, আল্লাহর নবী সকালবেলা, পরের দিন সকালবেলা, পূর্ব কোন দিক, পূর্ব কোন দিকে, এটা হাদিস না, পূর্ব পূর্ব পূর্ব, আমার সামনে যে এটা পশ্চিম, এটা পূর্ব। পূর্ব দিকে যখন সূর্যটা উদিত হলো সকালবেলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য উদিত হবার পর নবীজি ঈদগাহের মধ্যে গেলেন, সাহাবারাও আছেন, নবীজিও গেলেন। আল্লাহর নবী যাবার পর খুব মন দেন হাদিসটাই, নবীজি যাবার পর কাআদা আলাল মিম্বর, নবীজি নিচ থেকে মিম্বরে উঠে বসলেন। ফাহামিদাল্লাহ, আল্লাহর নবী আল্লাহর প্রশংসা করলেন। ওয়া খাতাবা, আল্লাহর নবী সাহাবাদের লক্ষ্য করে একটা খুতবা দিলেন, একটা ভাষণ দিলেন। আর সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা আমার কাছে অভিযোগ করেছিলে অনাবৃষ্টির কারণে তোমাদের ঘর বাড়ির অবস্থা ভালো না, তোমাদের ফসল ফলাদির অবস্থা ভালো না। ও আমার সাহাবারা শোনো, ওয়াকাদ আমারাকুমুল্লাহু আন তাদউহু, আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন তোমরা আল্লাহর কাছে চাও। ওয়া ওয়াদাকুম, আল্লাহ তোমাদের ওয়াদা, তোমাদের দোয়াকে কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। নবী বলেন আল্লাহ ওয়াদা করছেন তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাদের দোয়া কবুল করবেন। নবীজি এই কথা বলার পর এবার আমার দিকে তাকান, আম্মা জান আয়েশা বলেন ফারাফা ইয়াদাইহি, আল্লাহর নবী দুই হাত আকাশের দিকে উঁচা করলেন। ফারাফা ইয়াদাইহি মানে হাত উঁচু করা, নবী হাত উঁচু করেছেন। এখন আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করি, নবী হাত উঁচু করলেন, সাহাবাই কেরাম ওখানে আছে না নেই? জোরে বলেন না। আছে, সাহাবারাও আছে। এখন নবী যদি হাত উঁচু করে, সাহাবারা কি হাত উঁচু করে থাকবে? বিবেক কি বলে? হাদিসে তো আছে, কিন্তু বিবেক কি বলে? নবীজি যেটা করতেন দেখে দেখে সাহাবারা করতেন। তো নবী হাত উঠিয়েছেন, সাহাবারাও হাত উঠিয়েছেন। এটারই নাম হলো সম্মিলিত মোনাজাত।